Location N eight Simanta hotel. আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম নীলফামারী সীমান্ত হোটেলে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। এই হোটেলটা কিসের জন্য বিখ্যাত ভাই? এই হোটেলটা কিসের জন্য বিখ্যাত?
হাঁসের জন্য ভাই।
হোটেলটা হাঁসের জন্য বিখ্যাত। এখানের হাঁসের মাংস খুবই সুস্বাদু, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে আপনার। আমরা বেশ কয়েকবার এখান থেকে খেয়ে গেছি, এজন্য আমরা প্রায় আসি এখানে। কিন্তু একটা দুঃখের বিষয় হলো আমরা দুবার এসে ফিরে গেছি, দোকান বন্ধ পেয়েছি।
দাঁড়া না
হোটেল বন্ধ থাকা থাকার কারণে কাস্টমার এসে ফিরিয়ে যায়। আচ্ছা, এই বিষয়ে আপনি কিছু বলেন, হোটেলের স্টাফ আপনি। এই যে দোকান বন্ধ থাকা অবস্থায় মানুষ যে আইয়া ফিরিয়ে যায়, এই বিষয়ে কিছু বলো, আমার ব্যাখ্যা দাও।
বাইক না, বাইক না, দোকান বন্ধ থাকে কেন মাঝে মধ্যে?
মাঝে মাঝে মহাজনের অসুবিধা, এই জন্য দোকান
হুম,
হাঁস গরম হচ্ছে এগুলো। মোস্তফা
মাঝে কি হয়েছে?
মহাজনের সমস্যার কারণে দোকান বন্ধ থাকে।
এই যে আমরা যে তিনশো টাকা গাড়ি ভাড়া দিয়ে আসলাম মেন ভাড়া, এই টাকা কে দিব আমরা যদি বেক করে যাই? হ্যাঁ, হোটেল মাঝে মধ্যে বন্ধ থাকে, ব্যাখ্যা দেন, ব্যাখ্যা দেন,
হোটেল মোস্তাফিজ ভাইয়ের হোটেলের ওনার।
বলেন।
ভাই
হোটেল সবসময় খোলা রাখবেন, অঙ্গীকার দেন। আমরা অনেক দূর থেকে মানে গাড়ি ভাড়া দিয়ে চলে আসি, মাঝে মাঝে ফিরিয়ে যাই।
ইনশাআল্লাহ চেষ্টা চেষ্টা তো করি, কিন্তু মাঝে মাঝে ছেলেপেলে থাকে না, একা দোকান চালাও যায় না, যার কারণে বন্ধ রাখা লাগে।
যারা আপনারা সৈয়দপুর, দিনাজপুর এবং নীলফামারীর ভিতরে আছেন, একবার হলেও এই সীমান্ত হোটেলে আসবেন, খাবার খেয়ে যাবেন। এবং এই হোটেলটা হচ্ছে হাঁসের গোস্তের জন্য বিখ্যাত। তারা আবার ইরানি গরুর গোস্তও রান্না করে। এটা গরু না? হ্যাঁ, এটা গরু, গরু গরু গরম হবে।
এই যে গরুটা গরম হইতেছে।
হ্যাঁ, তো হাঁসের জন্য এই রেস্টুরেন্ট বিখ্যাত।
হ্যাঁ,
সন্ধ্যার পর থেকে রাত বারোটা একটা পর্যন্ত খোলা থাকে। তো যারা আসবেন অবশ্যই সৈয়দপুর দিনাজপুরের ভিতরে যারা আসবেন অবশ্যই এখানে এসে একবার হলেও হাঁসের গোস্তটা খেয়ে যাবেন। ভাই, এই যে এখানে আসতে হলে কোন জায়গা থেকে কিভাবে আসবে, লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা বলেন।
মানে উত্তরে ইপিজেড টেক্সটাইল বাজার থেকে সোজা পশ্চিমে খানসামা রোডে আসবে সাত কিলো, আর নীলফামারী উকিলের মোড় থেকে খানসামা রোডে আসবে প্রায় পাঁচ কিলো।
হ্যাঁ হ্যাঁ, সাত কিলো। হ্যাঁ,
আর আমাদের খানসামা থেকে যদি আসে কেউ, তাহলে খানসামা থেকে নীলফামারী রোড আসবে আট কিলো। এর মাঝখানেই আমার হোটেল।
আট কিলো। হোটেল
আমার হোটেলের পরেই যে বাজার আছে নীলফামারী জেলা পুলের হাট।
বাজারের নাম
ফুলের হাট।
ফুলের হাট,
হ্যাঁ, আর আমার দোকান হচ্ছে খানসামা থানা, দিনাজপুর জেলায়, সেই জন্য সীমান্ত হোটেল।
দিনাজপুর জেলা। ফুলের হাটের বাজার। হ্যাঁ, ফুলের হাটের বাজারের পরে এই যে ব্রিজের পরেই হচ্ছে সীমান্ত হোটেল। এই যে সীমান্ত হোটেল, এই যে এইটা আপনারা বিল নগদে, তারপর রকেটে এবং বিকাশেও বিল পে করতে পারবেন। কাস্টমাররা বাইরে করে দিয়ে করবেন না, কাস্টমার
ধন্যবাদ।
এগুলো বাদ বাকি গিয়ে দিয়ে দিবে।
শুরু করো, শুরু করো।
হুম,
রিভিউটা আমরা পরে নিব, ঠিক আছে?
ভালো ভালো।
করেন উস্তাদ, করেন, সমস্যা নাই।
হুম, এই যে হুম, মুখের দিকে
আপনি খাবেন না?
ভালো।
কই
লবণ
লবণ? হুম, লবণ।
ভালো হয় না। ভাই সবজি আছে? হ্যাঁ ভাই সবজি আছে।
কি আছে? আছে, একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও।
লাইন তো খারাপ।
গরু আছে,
এই একটা নিয়ে যাও।
একটা গরু দাও, ওই দুইটা নিয়ে যাও। না, এই দুইটা না, এই দুইটা না, হুম, দুইটা গরু দিও।
বন্ধ করে দেবো স্যার।